বোলপুরে আঠারো নম্বর ওয়ার্ডের পাড়ায় সমাধান কর্মসূচিতে অনুব্রত মণ্ডল উপস্থিত। পাড়ায় পাড়ায় সমাধান কর্মসূচিতে অংশ নিয়ে বৃহস্পতিবার বোলপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডে পৌঁছালেন অনুব্রত মণ্ডল। এলাকার নানান অভাব অভিযোগ, ভবিষ্যতে উন্নয়নমূলক চাহিদার খোঁজখবরও নিলেন তিনি। পাড়ায় মহিলা শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঢাক বাজিয়ে এই ঐতিহ্যবাহী বরণ করে নেন অনুব্রত মণ্ডলকে। এরপরে তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলতেও দেখা যায়। রাস্তাঘাট, আলো, পানীয় জলসহ সমস্যার সরাসরি খোঁজ খবরও নিতে থাকেন। বাসিন্দাদের মতামত গুরুত্ব সহকারে শোনেন এবং সমাধানের আশ্বাস দেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার মাতা পর্ণাভ ঘোষ, এছাড়াও স্থানীয় মতে উদ্যোক্তা এবং মানুষের সচেতনতা দ্রুত সমাধান এবং উন্নয়নের গতি বাড়াতে কার্যকরী ভূমিকা রাখবে বলে তিনি মনে করেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সন্ধ্যারানী টুডু এখানে হাজির হয়েছেন, এটা একটা বিরাট ব্যাপার। অনেক লোক সংখ্যা আছেন, আমার চেয়ারম্যান আছেন, মিউনিসিপ্যালিটির লোকরা আছেন, তপন দে আছেন, তপন গোড়াদা আছেন, খুব সিনিয়র লোক বিবতরণ আছেন, মেন এই ওয়ার্ডের কাউন্সিলর চাঁদ আছে, আছেন ভাইস ভাইস চেয়ারম্যান অমর ভট্টাচার্য, অমর আছে আমাদের কাছে। তাই আমি বলবো পাড়ার সমাধান বোলপুরে এখন সত্যিই খুব ভালো হয়েছে। তা বলতে গেলে আঠেরো নম্বর ওয়ার্ডে একটা নতুন কিছু তৈরি করেছে, আমার পাড়ার আমার সমাধান। তাই প্রত্যেক জনাকে বলবো এইখানে বসেই সমাধানটা মিটিয়ে নিন। এই মমতা ব্যানার্জির প্রকল্প, মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য চিন্তাধারা করে, পাড়ায় পাড়ায় চিন্তাধারা করে, গলিতে গলিতে চিন্তাধারা করে, এটা মমতা ব্যানার্জির পক্ষেই সম্ভব। তাই আপনাদের সামনে বলবো মমতা ব্যানার্জিকে দেখুন, মমতা ব্যানার্জির আদর্শকে বিশ্বাস করুন। সন্ধ্যারানী টুডু আছে, ও আপনাদের অনেক কিছু বলবেন। চেয়ারম্যান আছে, আমার একটা আরেকটা মিটিং আছে, আমি চলে যাব। আমি সবারই কাছে ক্ষমা প্রার্থিত, আমি থাকতে পারছি না, আমাকে ক্ষমা করে দেবেন। জয় হিন্দ, ধন্যবাদ।
দেখুন, আঠারো নম্বর ওয়ার্ডে চামজির এখানকার কাউন্সিলর, হ্যাঁ, আমাদের পাড়া আমাদের সমাধান খুব ফ্যান্টাস্টিক হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর পরিবেশ, মানুষের ব্যাপক উপকার, অলিতে গলিতে রাস্তাঘাটে তো মমতা ব্যানার্জির সমাধান।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।